আপনি কি কখনো ভেবে দেখেছেন পিস্তল এবং বন্দুকগুলি কিভাবে কাজ করে? বা যখন ট্রিগারগুলো টানা হয় তখন পিস্তলের ভিতর কি ঘটে, যার ফলে একটি শক্তিশালী বুলেট বিদ্যুতের গতিতে সামনের দিকে চালিত হয়? আজ আপনার ভাগ্যবান দিন, কারণ আমি এটিকে আপনার জন্য এমনভাবে ভেঙে দিতে চলেছি যা আপনার জন্য বোঝা পানির মতো সহজ হবে। তাই সবাই নড়েচড়ে বসুন। Rahasya_Jaal-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। বেসিক কিছু দিয়ে শুরু করা যাক। প্রতিটি পিস্তল বা বন্দুকের ভিতরে কয়েকটি মূল উপাদান রয়েছে যা এটিকে কার্যকর করতে একসাথে কাজ করে। ব্যারেল থেকে ট্রিগার পর্যন্ত প্রতিটি অংশ ফায়ারিংয়ের প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি হচ্ছে ম্যাগাজিন। গোলা বারুদ রাখার জন্য ডিজাইন করা হয়েছে এই ম্যাগাজিন। এর নিচের দিকে একটি স্প্রিং থাকে, যেটির কাজ হলো কার্তুজগুলোকে উপরের দিকে ঠেলে রাখা। এই ম্যাগাজিন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে ট্রিগার চাপা মাত্রই দ্বিতীয় কার্তুজটি প্রস্তুত থাকে, অর্থাৎ ফায়ার করা মাত্রই পরবর্তী গুলি ফায়ারের জন্য প্রস্তুত থাকে। এটি একটা nine M M semi automatic pistol. বন্দুকের উপরের অংশে একটি স্লাইডার দেখতে পাচ্ছেন, ঠিক এর নিচেই রয়েছে ফায়ারিং পিন। আপনি যখন ট্রিগার টানবেন তখন এই ফায়ারিং পিন ছেড়ে দেয়, যা কার্তুজের গোড়ায় প্রাইমারিতে আঘাত করে, ভিতরে গান পাউডার জ্বালায়। এই বিস্ফোরণটি গরম গ্যাসের বিস্ফোরণ তৈরি করে, যা বুলেটটি ব্যারেল থেকে দ্রুত গতিতে বের হয়ে যায়। জ্বলন্ত গান পাউডারের চাপ সৃষ্টি করে, যা বুলেটকে ব্যারেলের নিচে এবং তার লক্ষ্যের দিকে জোর করে। ব্যারেলের ঠিক একটু নিচে রিকয়েলিং স্প্রিং। আপনি যখন গানটি রিলোড করবেন, অর্থাৎ যখন ব্যারেলটির পিছনের দিকে টানবেন, তখন এই স্প্রিং আবার ব্যারেলকে সামনের দিকে ঠেলে এর নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে। আর যখন ব্যারেলটি পিছনের দিকে টানা হয় তখন এর পিছনে থাকা এই হ্যামারটি নিচের দিকে চলে আসে আর সিয়ারের সাথে লক হয়ে যায়। ব্যারেল নির্দিষ্ট জায়গায় আসার সময় একটি গুলি লুট করে নিয়ে যায়। ব্যারেলের সাথে একটি প্রজেকশন কাভার লাগানো থাকে। যখন ব্যারেলটিকে পিছনে ধাক্কা দেওয়া হয় তখন ব্যারেলটি একটু নিচের দিকে চলে আসে, এতে করে খুব সহজেই গুলিগুলো লুট হয়ে যায় আর বুলেটটি একটি এক্সট্রাক্টরের সাথে আটকে যায় আর পিস্তলটি সম্পূর্ণ ফায়ার করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর যখন ফায়ার করার জন্য ট্রিগারটিতে চাপা হয় তখন সিয়ারের সাথে লক করা হ্যামারটি রিলিজ হয়ে যায় আর হ্যামারটি রিলিজ হয়ে সরাসরি ফায়ারিং পিনে আঘাত, তখন পিনের সামনের অংশ কার্তুজে আঘাত, যা কার্টিজের গোড়ায় প্রাইমারিতে আঘাত করে গান পাউডারটি জ্বালায়। এই বিস্ফোরণটি গরম গ্যাসের বিস্ফোরণ তৈরি করে, যা বুলেটটিকে ব্যারেল থেকে দ্রুত গতিতে বের করে দেয়। জ্বলন্ত গান পাউডারের চাপ সৃষ্টি করে, যা বুলেটকে ব্যারেলের নিচে এবং তার লক্ষ্যের দিকে জোর করে।
আর বুলেটের কেস পিছনে থাকা ইজেক্টরের সাথে ধাক্কা খেয়ে বাইরে ছিটকে পড়ে। চলুন জেনে নেওয়া যাক একটি সাইলেন্সার কিভাবে কাজ করে। গান পাউডারে অগ্নিসংযোগের ফলে বেশ উচ্চচাপের বায়ুর উৎপত্তি হয়, কিন্তু এই উচ্চ চাপযুক্ত বায়ু সাইলেন্সারে এসে প্রসারণের জন্য অনেক জায়গা পেয়ে যায়, আর বায়ুর প্রসারণের ফলে তার চাপও উল্লেখযোগ্য হারে কমে যায়। ফলে এবার যখন বুলেটটি সাইলেন্সারের ভিতর দিয়ে বের হচ্ছে তখন এর পেছনে বায়ুচাপ থাকছে বেশ কম, প্রতি বর্গ ইঞ্চিতে ষাট পাউন্ডের মতো। ফলে গুলি করার শব্দও একেবারে নেই বললেই চলে। আর এভাবেই কাজ করে থাকে সাইলেন্সার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও মজার মজার ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।